হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে রয়েছে আপনাদের জন্যে এই যে বাগানের ডেইলি রুটিন, মানে প্রত্যেক দিন বাগানের আমি যেভাবে পরিচর্যা করি, আমার বাগানের কেয়ার করি। অনেক গাছই কিন্তু আছে, কিন্তু কখনোই সেটা আমার চাপ হয় না। তো অল্প সময়ে আমি কিভাবে তাদের প্রতিদিনের যে কেয়ারটা করি সেটাই চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর এইদিকে গরম যত এগিয়ে আসছে, মানে যে শীত যত শেষ হচ্ছে, আস্তে আস্তে দেখুন জায়গাগুলো কিন্তু ক্লিয়ার হতে শুরু করে দিয়েছে। কিছুদিন পরেই যে এই ফুলগুলো যখন শেষ হয়ে যাবে তখন তো প্রচুর জায়গা এইদিকে আরও বেরিয়ে যাবে। এরপরে বাগানটাকে একটু অন্যরকমভাবেও সাজানোর ইচ্ছে আছে। আর ছোট টবগুলোকে একটু কমিয়ে দেওয়ার ইচ্ছে আছে, কারণ এই যে বর্ষাকালে কিন্তু ছোট টবগুলো ভীষণভাবে নোংরা করে। এই যে বৃষ্টির জল যত পড়ে আর ছাদ যতই পরিষ্কার করা হোক খুব নোংরা হয়ে যায়। এদিকে আমার পিটুনিয়াগুলো এবারে একটু দেরিতেই ফুটছে, এই যে সবে ফোটা শুরু হয়েছে। এই যে এদিকেও কিছুটা ফুটেছে। আর কালার দেখুন একই কালার দিয়ে দিয়েছে, এটা তো আর কালার চিনে আনার কোনো উপায়ই নেই। তো প্রত্যেকটা দেখছি ওই যে একই কালার বেরোচ্ছে। আর এইটা এনেছি ডবল পিটুনিয়া, এইটা মনে হচ্ছে সাদা হবে। সাদাটাও কিন্তু ভীষণ ভালো লাগে ডবল পিটুনিয়া। গ্যাজানিয়াও কিন্তু এবারে গত বছরের মতো সুন্দর সুন্দর কালার সব আসেনি, ওই মোটামুটি একই টাইপের এসছে। আর এদিকে ডায়ান্থাসগুলো বেশ ভালোই কালার এসেছে। তো প্রত্যেক দিন আমি যে কাজটা করি বাগানে এসে, সেটা হচ্ছে এই যে এসেই আমি প্রথমে গোটা বাগানটা একবার চক্কর লাগিয়ে ঘুরে নিই, মানে <laughs> দেখে নিই কোন গাছের কোথায় কি দরকার, কোন গাছ বাড়ছে না, কোন গাছের গোড়াতে বেশি ঘাস জমেছে, কার খাবারের দরকার। এরকমভাবে এসে পাঁচ মিনিট ঘুরলেই সেটা যথেষ্ট, সব গাছগুলোকে একবার চোখ বুলিয়ে নিই। মানে প্রত্যেক দিন যদি আমি এরকমভাবে সব গাছগুলোতে চোখ বুলিয়ে নিই তাহলে কিন্তু সব গাছগুলো এই যে আমার নখদর্পণে থাকে, মানে ওই পড়া রিভিশন করার মতো আর কি। এরা আমার মুখস্থই আছে, তবুও যেন ভুলে না যাই, তো প্রত্যেক দিন একবার করে রিভিশন করে নেওয়া। তো প্রত্যেকটা গাছ, যত গাছ আমার বাগানে আছে সেটা আমি জানি যে কোন গাছটার কি অবস্থা এখন চলছে।
তো সেইভাবে প্রত্যেক দিন তো আর সব গাছের কেয়ার করার প্রয়োজন পড়ে না, যেদিন যেটা দরকার সেদিন সেটা করি। এই যে এখানে যেমন প্রতিদিন এসে আমি এটাকে দেখি এর কি অবস্থা। এই যে ফুটো করে পোকা ঢুকে গেছিলো এই জুকিনিটা একদম ছোটোবেলায়, তো তার পরবর্তীতেও দেখলাম জুকিনিটা কিন্তু বাড়ছে, এটার গ্রোথটা কম নেই। তো এখন ভেতরে যে কি হচ্ছে সেটা বোঝার উপায় নেই যতদিন না কাটা হবে। তো সেই ছোটোতে তুলে ফেললেও তো তুলে ফেলাই হয়ে যেত, তো আমি রেখে দিয়েছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আপনাদের সামনেই কেটে এটা দেখাবো যে ওই পোকাতে ভেতরে আদৌ কিছু করতে পারলো না করেনি। এটা হচ্ছে হলুদের ট্রিটমেন্ট। তাহলে এরকমভাবে আমরা অনেক সবজি বাঁচাতে পারবো। যেমন ধরুন এই যে এখানে এই মাটিটাকে খুঁড়তে হবে, এই দেখুন দেখেই বোঝা যাচ্ছে এটা বেশ দু তিন দিন ধরে দেখছি আমি খুঁড়তে হবে। এই যে একটু শক্ত শক্ত হয়ে গেছে মাটিটা, গাছের গ্রোথ কিন্তু একদমই এখানে ভালো নেই। টমেটো গাছটা ভালোই বাড়ছে, আর টমেটো গাছটা তো একটু সহজেই হয়। এখানে এই যে আমি বিট গাছও দিয়েছি দু একটা, সেগুলোও হচ্ছে। তো এই গাছটাকে একটু খুঁড়ে দিতে হবে। আর ওই দেখুন খুঁড়তেই কেঁচো বেরোচ্ছে, প্রচুর পরিমাণে কেঁচো আমার এই মাটিতে রয়েছে। এই দেখুন যেখানে খুঁড়বো সেখানেই কিন্তু প্রচুর কেঁচো আছে। তো মাটিটা এই যে দেখতে শক্ত মনে হলেও খুব একটা শক্ত কিন্তু হয়নি, তবে যে রকম ঝুরঝুরে থাকে আমার মাটি সেই রকম ঝুরঝুরে নেই। আর গাছটার এমনিতেই এই যে পার্পেল যে ফুলকপিগুলো, এগুলোর গ্রোথ একটু মনে হচ্ছে কম হয়, তারপরে আবার মাটিটা ঠিকঠাক না থাকায় গ্রোথটা আরোই কমে গেছে। তো আমি এবার করব এই যে খুঁড়ে দিলাম এখানে, এরকম করে খুঁড়ে এখানে দিয়ে দেবো একটু খাবার। আর খুঁড়তে গিয়ে এই যে এখানে দেখুন আপনাদের একদিন দেখিয়েছিলাম, এটা কি রসুন, রসুনটা এই দিকে বসিয়ে দিই। একদিন এই যে কিচেন কম্পোস্ট বিভিন্ন জায়গায় কিভাবে আপনারা করবেন সেটা দেখিয়েছিলাম। তো দেখুন সেই সবজির খোসাগুলো কিন্তু একদমই পচে অনেকটাই মাটি হয়ে গেছে, আর কয়েকদিন থাকলে একেবারেই পচে যাবে। আর এর মধ্যে দু একটা ওই যে রসুন ছিল সেই গাছগুলো বেরিয়ে গেছে। এই যে পাশে একটুখানি বেগুন গাছগুলোকেও খুঁড়ে দেব। তো হয়ে গেল এই যে আমার খোঁড়া। এইবারে এদেরকে দিয়ে দেব খাবার। চলুন খাবারটা নিয়ে আসি। আর এই খাবারটায় আমি কিন্তু জল মেশাবো না, যেহেতু ওই গাছটার একদমই গ্রোথ নেই, তো ডাইরেক্ট আমি এই খোল ভেজানো সারটাই দিয়ে দেব।
এই যে প্রত্যেক দিন যদি আমরা ঘুরে ঘুরে দেখে নিই কোন গাছের খাবার প্রয়োজন আছে, আর এইভাবে অল্প অল্প কেয়ার করি, তাহলেই কিন্তু অনেক গাছ আপনার মেনটেন হয়ে যাবে, আর সেটা হবে খুবই সহজে। আর এখানে দেখতে পাচ্ছেন ওই যে ফুলকপিগুলো বসালাম, বসানোর সাথে সাথেই কিন্তু এদের খুব ভালো চেহারা হচ্ছে। আর এইগুলো একটু পরে বসিয়েছি, এদেরও গ্রোথ শুরু হয়েছে। আর এখানে এই যে জবা গাছটায় কয়েকদিন পর পর খাবার দেওয়ার ফলে দেখলাম প্রচুর পরিমাণে কুড়ি এই যে এসছে। অনেক দিন কিন্তু গাছটা থেকে কোনো ফুল পাচ্ছিলাম না, তো এখন দেখতে পাচ্ছি বেশ চারদিকে, ওই দেখুন ওইদিকেও অনেক কুড়ি এসেছে। এই যে এই চারাগুলোকেও এখন প্রত্যেক দিনই এসে একবার করে দেখে নিচ্ছি, কারণ এটা রোদ এখনও সেভাবে নিতে পারছে না, রোদে দিলে কিন্তু একটু ঝিমিয়ে পড়ছে, তো ওদেরকে আরও একটু ছায়ায় রেখে দিচ্ছি। আর যে ঘরোয়া কীটনাশকটা বানিয়েছিলাম, এই যে বেগুন গাছটায় হঠাৎ করে দেখেছিলাম বেশ কিছু পোকাতে আক্রমণ করেছে, আর পাতাগুলো এই দেখুন খেয়ে যাচ্ছিল। অনেকগুলো খাওয়া পাতা আমি ফেলেও দিয়েছি, তো এই যে এই পাতাগুলোও খাওয়া শুরু করে দিয়েছিল। তো ওই কীটনাশকটা দেওয়ার পরে কিন্তু আর কোনো নতুন পাতা খায়নি। এই দেখুন এখন খুব সুন্দরভাবে বাড়ছে গাছটা। তো ওই কীটনাশকটা ভীষণ উপকারী গাছের জন্যে, আর ওটা সবসময়ই মনে হচ্ছে এখন বাগানে বানিয়ে রেখে দিতে হবে, আর মাঝে মাঝে এমনিতেই একটু করে দিয়ে দিতে হবে, তাহলে আর পোকার আক্রমণই হবে না। আর যদি কেউ না দেখে থাকেন, যারা নতুন বন্ধুরা আছেন তারা দেখে নেবেন একটু, কয়েকদিন আগেই আমি দিয়েছিলাম পাঁচ রকম জিনিসের সাহায্যে আমি বানিয়েছিলাম ওই কীটনাশকটা। আর আমার এক বন্ধু জিজ্ঞাসা করেছেন এই যে লেবু গাছে খোলে জল দেওয়া যাবে কি না। তো লেবু গাছে এই যে যেমন আমার ধরুন এখন ফুল এসেছে, এখন কিন্তু দেওয়া যাবে না, বা যাদের এখনও ফুল আসেনি তাদের গাছেও দেওয়া যাবে না। কারণ এখন যদি গাছকে বেশি খাবার দেওয়া হয় তাহলে কিন্তু গাছের পাতা শুধু বেরিয়ে যাবে, ফুল আর আসবে না। এই যে যেমন এখানে দেখতে পাচ্ছেন এই যে কচি কচি পাতা বেরিয়ে গেছে, তো গোটা গাছটাতেই এরকম কচি কচি পাতা বেরিয়ে গেলে আর ফুল আসবে না। তো ফুল আনতে গেলে জলও কম দিতে হবে, আর খাবার তো দেওয়া যাবেই না। আর যাদের এখনও ফুল আসেনি তাদের তো কি করতে হবে আমি এর আগে একটা ভিডিওতে শেয়ার করেই দিয়েছি যে লেবু গাছে ফুল না হলে এখন কি করবেন, তো সেটা দেখে নিতে পারেন যদি কেউ থাকেন এমন যে দেখেননি।
তো খাবার দিতে পারেন তখন যখন এই যে গাছে গুটি বাঁধবে, মানে এই লেবুগুলোর ফুলগুলো থেকে ছোট্ট ছোট্ট গুটি হবে, তখন আপনারা খাবার দিতে পারেন, সেটা খোলের জলও দিতে পারেন। এখনও কিন্তু এই যে গুটি বাঁধা শুরু হয়নি। আর প্রত্যেক দিন এসে আমি এই গাছটার কাছে তো আসছি আসছি। আমার অনেক বন্ধুরাই জানেন যে এই গাছটা থেকে আমি অনেক দিন লেবু পাইনি। তো এইবারে এই যে গাছটার একটু ট্রিটমেন্ট করাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুলের দেখা আমি পাচ্ছি। ফুলগুলো এখনও খুব ভালো করে আপনাদের দেখাতে পারছি না, কারণ ভীষণ ছোট ছোট ফুলগুলো সবে বেরোতে শুরু করেছে। তো গাছ ভর্তি দেখছি চারদিকে কিন্তু ফুলে ভরে গেছে। তো আমার তো খুবই ভালো লাগছে, কারণ এই গাছটা আমার নিজস্ব, মানে আমি অনেক দিন আগে বোলপুর থেকে আমার মা দিয়েছিল চারা, সেখান থেকে খুব সুন্দর লেবু হতো আমার কোয়ার্টারের গাছে। আর সেখান থেকে ডাল ভেঙে ওই কোয়ার্টারের সামনের দিদি চারা করেছিল কয়েকটা, তো এই চারাটা ওই দিদি আমাকে দিয়েছিল। এটা হচ্ছে কাগজি লেবু আর ভীষণ ভালো জাত। তো লেবুর ডাল থেকেও কিন্তু একেবারে নর্মালভাবে বসানো, কোনো কিছু দিয়েও বসানো না, ডাল থেকেও বর্ষাকালে বসিয়ে আপনারা সুন্দর চারা করে নিতে পারেন। যাদের কাছে এই যে ভালো জাত থাকে, তো চারা করে রাখলে জাতটা থেকে যায়। আর লেবু গাছে এখনও ফুল না আসলে জল কিন্তু খুব টেনে টেনে দেবেন, একদম যাতে কোনো মতে ওরা বেঁচে থাকে সেরকম জল দেবেন। এই যে আমরা এই গাছগুলোতে এখন ওই রকমভাবেই জল দিচ্ছি। আর মুসুম্বি গাছটাতেও দেখলাম দু একটা ফুলের দেখা পাওয়া যাচ্ছে, মানে ফুল আসতে শুরু করেছে। তো আজকে অন্তিমের অফ ডে, আর একটা কাজ আমার কমে গেল, এই যে জলটা ও দিয়ে দিচ্ছে। আর এখানে এই যে শিমগুলো প্রচুর পরিমাণে শিম দিচ্ছে, তো ওদের একটুখানি খাবার এই যে দিয়ে দেব। তো প্রত্যেক দিনই এরকম কোনো না কোনো গাছে খাবার, কোনো না কোনো গাছে একটু খুঁড়ে দেওয়া, তারপর কিছু কিছু গাছে এই যে ঘাস থাকে প্রচুর পরিমাণে ঘাস পরিষ্কার, এরকম এক একদিন এক একটা করলে কোনোটাই আর চাপ হয় না। সবই কিন্তু খুব সুন্দরভাবে সিস্টেমেটিক ওয়েতে যদি কাজ করা যায় তাহলে কোনোটাই চাপ হয় না, খুব সুন্দরভাবে হয়। আর এদিকে গাজরগুলো এত সবুজ পাতা দেখেই দেখুন মন ভরে যাচ্ছে। গাজরও খুব শিগগিরই পাবো, কারণ ছোট ছোট গাজর নামতে শুরু করেছে। আর এদিকে মূলোর বেডেও দেখতে পাচ্ছি কিছুটা মূলোও নামতে শুরু করে দিয়েছে। আর এই যে আমার এক বন্ধু বলেছ এখন মূলো গাছ বসানো যাবে নাকি, পালং বসানো যাবে নাকি। তো পালং মূলো বসানো যাবে না সেটা নয়, যাবে, তবে মূলোটা পেতে পেতে গরম চলে আসবে।
আর আমার অনেক বন্ধুরাই এই যে গরমের সবজি বসানোর কথা জিজ্ঞাসা করছেন, গরমের সবজি কিন্তু এখনই বসানোর সময় হয়নি, আরও একটু পরে। আর এখন বসালে সেটা ভালো হবে না। কিছু কিছু বীজ তো উঠছেও নাই, যে আমার এক দিদিভাই শেয়ার করেছেন। তো এখন গরমের সবজি বসানোর সময় নয়, আর যদিও বা হয় সেগুলোর কিন্তু কোয়ালিটি অতটা ভালো হয় না। এই যেমন ধরুন বরবটিটা এখন এই যে এরকম হচ্ছে, খুব একটা ভালো বরবটি কিন্তু এখন হবে না, কারণ এটা অ্যাকচুয়ালি গরমেরই সবজি, তবে শীতে হয়। আর গরমে দেখবেন এদের চেহারা একদম পাল্টে গেছে, আর কি দারুণ বরবটি, ফলনও হবে একেবারে দ্বিগুণ। তো সিজনাল সবজি সব সময় ভালো হয়। তো আজকে তো বললাম আমার এত বড় বাগান আমি কিভাবে মেনটেন করি। আর এই যে সব কাজ শেষ করে প্রত্যেক দিনের শেষ কাজ থাকে আমার জল দেওয়া। আর যদি আমি এবেলাতে জল দিতে নাও পারি, তাড়াহুড়ো থাকে, তাহলে এসে দুপুরবেলায় জলটা দিয়ে যাই। তো এভাবেই আমি আমার বাগান মেনটেন করি। আপনারাও আপনাদের বাগানে প্রত্যেক দিন আসুন, গাছেদের সাথে থাকুন, ওদের চিনে রাখুন, তাহলেই কিন্তু বাগান মেনটেন করা কোনো ব্যাপার না। আর ওরাও ভালোবাসায় আপনাদেরকে ভরিয়ে দেবে, মানে আমাদের সবাইকেই ভরিয়ে দেবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।